আমরা এবার যাবো, অটো আমাদের চলে এসেছে, তো আমরা এবার যাবো। দেখতেই পাচ্ছ সবাই দাঁড়িয়ে আছে, অটো চলে এসেছে। বাবা দেখতেই পাচ্ছি সব মাথায় মনে হচ্ছে পড়ে যাবে, যা নিয়েছে এরা ভারী ভারী জিনিস।
ওঙ্কারনাথের ঘাটটা, ফাঁসি ঘাটটা ওই তো, ওই গাটা দিয়ে সোজা রাস্তাটা চলে যাচ্ছে।
রাধে রাধে, আশা করছি সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই ব্লগটা আমি করেছিলাম, এই ভিডিও শ্যুটটা আমি করেছিলাম কিন্তু কালী পুজোর আগে। কালী পুজোর আগে যখন আমরা বাড়ির সকলে মিলে গঙ্গা স্নান করতে যাচ্ছিলাম তখন এই ভিডিওটা নেওয়া হয়েছিল। তো এখন আমি ভয়েস ওভার দিয়ে রেডি করছি। তো দেখতেই পাচ্ছ তখন কিন্তু আমরা সবাই মিলে গঙ্গা স্নান করতে যাচ্ছিলাম। তো আগে গিয়ে দেখতেই পারবে আমরা সকলে মিলে কেন গঙ্গা স্নান করতে গেলাম আর সবাই একসাথে কেনই বা গেলাম, কী কী হয়েছিল সব কিছুই পরস্পর ব্লগে দেখতে পাবে তোমরা। দেখতেই পাচ্ছ এখানে আমি বলছিলাম যে এত ব্যাগ নিয়ে নিয়েছি, গঙ্গা স্নান করতে যাচ্ছি আমরা, তো এত ব্যাগ এত কিছু নিয়ে নিয়েছি মনে হচ্ছে যেন ঘুরতে যাচ্ছি। তো দেখো তখন কিন্তু আমাদের গ্রামের মধ্যে জগদ্ধাত্রী প্যান্ডেল, জগদ্ধাত্রী পূজার জন্য কিন্তু প্যান্ডেল বাঁধা হচ্ছিলো, দেখতেই পাচ্ছ। আর সামনে আছে কালী মন্দির, কালী মন্দিরের ফুল ভিডিও তোমাদের দেখাবো, আস্তে আস্তে শেয়ার করবো। তারপর আমরা চলে এসেছি এখানে আমার মামাদের রিসিভ করতে। তো আমরা সকলে মিলে গঙ্গা স্নান করতে যাবো। দেখতেই পাচ্ছ আমার মাইমা, মামিমা আর একটা মামিমা দাঁড়িয়েছিল কিন্তু সকলে মিলে। তারপর আমরা গুটি গুটি পায়ে পান্ডুয়া চলে এলাম। টোটো কিন্তু স্পিডে চলছে, দেখতেই পাচ্ছ। তারপরে পান্ডুয়াতে দেখো কালী পুজোর জন্য কত সুন্দরভাবে সাজিয়ে উঠেছে পান্ডুয়া। পান্ডুয়াতে সকলেই তোমরা জানো যে পান্ডুয়ায় কালী পুজো কিন্তু খুবই পপুলার। তো এখানে কিন্তু পান্ডুয়াতে কালী পুজো হয় খুব ধুমধাম করে, জাঁকজমক করে। পান্ডুয়ার কালী পুজো কিন্তু খুবই ধুমধাম করে, জাঁকজমক করে হয়, তো কোনো অংশে কম কিছু হয় না।
পুজো কম কিছু হয় না। তো দেখতেই পাচ্ছ তখন কিন্তু পান্ডুয়া পুরো সেজে উঠেছে, রমরমা ব্যাপার একদম। চারিদিকে লাইটিংয়ের কাজ, খুব সুন্দর লাইটিংয়ের।
কালী পুজোর সময় কিন্তু পান্ডুয়া আসতে একদম কেউ ভুলো না। তো দেখতেই পাচ্ছ চারিদিকে খুব সুন্দর লাইট লাগিয়েছিল এখানে। তো তারপর আমরা কিন্তু দেখতে দেখতে মগরা চলে এলাম। অটো স্পিডে চলছিল ভালোই, যেতে যেতে আমাদের দুপুর হয়ে গেছিলো। তো দেখতেই পাচ্ছ এখানে মগরা রেডিও স্টারটা দেখালাম তোমাদের একটু। তারপরে দেখো গুটি গুটি পায়ে আমরা কিন্তু চলে এসেছি ত্রিবেণী। ত্রিবেণী আমরা চলে এসেছি। ত্রিবেণী এটা হচ্ছে আশ্রম ঘাট। যারা মহিলারা গঙ্গা স্নান করতে আসবে, ড্রেস চেঞ্জ করতে একটু অসুবিধা হয়, তারা কিন্তু এই ত্রিবেণী আশ্রম ঘাটে আসতে পারেন। তো আশ্রম ঘাটে এলে মেয়েদের কিন্তু ড্রেস চেঞ্জ করতে মহিলাদের কোনো অসুবিধা হয় না। তো এখানে তারপর আমি দুটো ডালা কিনে নিচ্ছি, আমার জন্য একটা, বোনের জন্য একটা। তো 10 টাকা দিয়ে দুটো ডালা কিনে নিলাম, মা গঙ্গাকে দেবো। আমার বোনকে বলছি তাড়াতাড়ি ধর এটা, তুই ভিডিওটা কর। ও তখন ভিডিওটা করছিলো। এখানে আমার দিদুন ছিল, একটা মামা ছিল, পুচকি একটা ভাই ছিল, আমার মাইমা ছিল, ওরাও সবাই কিন্তু ডালা নিয়ে নিচ্ছিলো। আর আমাদের আসতে কিন্তু দুপুর হয়ে গেছিলো অনেকটা। দেখো আমরা ডালা নিয়ে নিয়ে কিন্তু একে এক করে আশ্রমের ভেতর প্রবেশ করছি।
তো আশ্রমের দরজা কিন্তু তখন প্রবেশদ্বার কিন্তু বন্ধই হয়ে যাচ্ছিলো। আমাকে আশ্রমের যে একজন গুরুজি ছিলেন তিনি আমাকে বলছিলেন যে দরজা কিন্তু বন্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি তোমরা ভেতরে প্রবেশ করো। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর আশ্রম ঘাটটা। এখানে কিন্তু অনেক কেউ এসে গঙ্গা স্নান করতে এসে কিন্তু এখানে ভোগও গ্রহণ করে, সেটা আগে থেকে বলে যেতে হয় বা সকালবেলা এসে বললেও হয়। তো দেখতেই পাচ্ছ তখন কালী পুজোর আগে প্রচণ্ড ভিড় ছিল গঙ্গার ঘাটে। এটা ছিল কালী পুজোর আগের দিন। তো কালী পুজোর আগের দিন দেখতেই পাচ্ছ চারিদিক কিন্তু প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড মানুষের আগমন হয়েছে। তো এমনি সময় কিন্তু এই ঘাটটা, আশ্রম ঘাটটা খুব একটা ভিড় থাকে না। দেখতেই পাচ্ছ পুরো আশ্রমের ভেতরটা দেখতে পাচ্ছ মা কালীর মন্দির আছে, এখানে বুদ্ধদেবের মন্দির আছে, তো অনেক কিছুই আছে মন্দির এখানে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর আশ্রম ঘাটটা, কিন্তু প্রচণ্ড ভিড় হয়েছিল এখানে। প্রচণ্ড ভিড় তো হওয়ারই কথা, মা কালীর পুজো আমরা কে না দিই কালী পুজোর সময়, মা কালীর ভক্ত তো আমরা সকলেই। হ্যাঁ, ড্রেস চেঞ্জ করা মহিলারা সেদিকে এগিয়ে যাচ্ছিলাম। দেখতেই পাচ্ছ মা গঙ্গাকে কতটা শান্ত ও স্নিগ্ধ শীতল লাগছে, কত সুন্দর। এরপর আমি কিন্তু ডালাটা জলে ভাসিয়ে দিলাম। ডালাটা জলে ভাসিয়ে দেওয়ার পর মাথায় এভাবে গঙ্গা জল আমি কিন্তু ছিটিয়ে নিচ্ছি, মা গঙ্গাকে প্রণাম করে নিলাম। তো আমি দেখো এবার ডুব দিচ্ছি। কোনোদিনও জীবনেও পুকুরে স্নান করিনি, গ্রামের মেয়ে হয়েও কিন্তু কখনো পুকুরে স্নান করিনি। তো এভাবে কোনোদিনও ডুব লাগাতে পারি না আমি। তো পড়ে যাচ্ছিলাম ওখানে আমি, আরেকটু হলে আমি হয়তো পুরোপুরি ওখানে একটা সিঁড়ি ছিল, তার নিচে অনেকটা গভীর ছিল, আমি ওখানে ডুবেই যেতাম। তো দেখো স্নান করা হয়ে গেছে, যা হোক করে ডুবকি লাগিয়ে ফেলেছি, স্নান করে নিয়েছি। তো তারপরে দেখতে পাচ্ছ গঙ্গার ভিউটা কত সুন্দর লাগছে। তো তারপর আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম সবাই মিলে হৈ হৈ করে। মাইমা এখানে হাত নাড়া।
আমার না
একা একা কোথাও যেতে, একা একা খেতে কোনো কিছুই ভালো লাগে না, তো সকলে মিলে হৈ হৈ করতে আমার প্রচণ্ড ভালো লাগে। এভাবেই দেখো আর একটা চলে এসেছি আমরা, এটা হচ্ছে ত্রিবেণীর ডাকাতকালী, এটা হচ্ছে ত্রিবেণীর ডাকাতকালী মন্দির। তো আমি ফটোটা পোস্ট করার পর তখন আমি একটা বন্ধুর থেকে জানতে পারি যে এটা হচ্ছে ত্রিবেণীর ডাকাতকালী মন্দির।
এটাই তো মনে হয়। পেছু তোরা আস্তে আস্তে একটা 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 করে আসছে পেছু।
তো দেখো বাইরে দেখাচ্ছিলাম আমার বোন আর আমার মামি আসছিলো, কিন্তু আমরা বাইরে সবাই ওয়েট করছিলাম। শুনেছি গঙ্গা স্নান করার পর নাকি, ছোটো থেকেই দেখে এসেছি গঙ্গা স্নান করার পর বাড়ি যাওয়ার পথে কিন্তু কিছু মুখে দিয়ে যেতে হয়, শুধু স্নান করে কখনো গঙ্গা থেকে বাড়ি ফিরতে নেই। সেই জন্য আমরা কিছু বাড়ি থেকে খাবার এনেছিলাম। এখানে মা কালীর প্রসাদও পেয়ে গেছিলাম। দেখতেই পাচ্ছ এখানে নতুন মন্দির কিন্তু স্থাপন করা হচ্ছে, মন্দিরের কাজ চলছিল। আর এখানে আমার মামি কিন্তু বাড়ি থেকে তরকারি করে এনেছিল, মুড়ি খাবো বলে রেডি করছিল। বাড়ি যাওয়ার পথে মা কালীর কিন্তু মূর্তিটা দেখিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ মা কালীকে কত সুন্দর সাজিয়েছে, কত সুন্দর লাগছে তাই না? তো টুকটুক করে দেখতে দেখতে আমরা বাড়ি চলে যাচ্ছি। তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, লাইক করতে ভুলো না বন্ধুরা, এভাবেই সাপোর্ট করে পাশে থেকো।